মুর্শিদাবাদের কান্দিতে হসপিটাল ব্লাড ব্যাংকের সামনে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত করা হয়। মানব কল্যাণ পক্ষ থেকে এই রক্তদান শিবির আয়োজিত করা হয়েছিল। এই দিনে মোট পঞ্চাশ জন মতন রক্তদান করে, জানিয়েছেন উদ্যোক্তারা। R A news dot in.
রক্তদাতা
ওই দিককার সুতোটা ওইদিকে ওইদিকে ওইদিকে।
ভাইয়ের আগে রক্ত দিয়েছিলেন?
নতুন একটা প্যাকেট মিডিলে মাথায় ক্লট হয়ে গেছিলো, খুলে মিডিলে খালি আছে তো একটা কাছে এখন করবো না তুমি।
আমার মেন কাজ যে রক্ত দেওয়া, রক্ত না দিলে আমার মন খুব কিচিকিচি করে।
প্রথম কথা হচ্ছে যে আমরা জানি যে কী হারে রক্ত সংকট চলছে। সামনে রমজান মাস গেল এবং তারপরে পরে অতিক্রান্ত হলো আমাদের সবথেকে বড় গণতান্ত্রিক উৎসব ভোট। তো আমাদের এই যুব সমাজ সাধারণত আমরা এই নেশায় আসক্ত হয়ে যাচ্ছি। তারপরে যা দেখলাম যে এই যে দাবদাহ গ্রীষ্মের বিয়াল্লিশ তেতাল্লিশ টেম্পারেচার, সেখানে প্রত্যেকটা ব্লাড ব্যাংকে রক্ত শূন্যতায় ভুগছিল। সেখানে আমাদের সহযোগী যারা আছে, যেমন এম কেয়ারের আসমান এবং আরও আমরা হোসেন যারা আছে, এরা উদ্যোগ নিয়ে এবং আরও কিছু যারা বন্ধুবান্ধব আছে তারা পরিকল্পনা করে একটা সান্ধ্যকালীন একটা রক্তদান উৎসবের আয়োজন করেছে আমাদের কান্দি ব্লাড ব্যাংকে। সেখানে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ জন রক্তদাতা রক্ত অলরেডি চলছে। তো এই প্রোগ্রামটা শুধুমাত্র মানসিকতা থাকলেই এরকম একটা প্রোগ্রাম করা যায়, এটা একটা নজিরবিহীন ঘটনা যে এই সান্ধ্যকালীন অবস্থায় আর দুদিন পরে আমাদের ইলেকশন, সেখানে যুব সমাজ যেভাবে সে জায়গায় যাচ্ছে সেটাকে ক্রস করে এসেও মানুষ মানুষের জন্য যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, এটা একটা দারুণ তার লক্ষ্য।
মূলত কী কারণে রক্তদান শিবির আপনাদের?
প্রথমত হচ্ছে যে আমরা দেখছি থ্যালাসেমিয়া, কিছুদিন আগে থ্যালাসেমিয়া দিবস গেল। তো সবথেকে বড় হচ্ছে যে এই রক্ত সংকটের সময় থ্যালাসেমিয়া শিশু যারা, তারা হাহাকার করছে, রক্ত পাচ্ছে না। মূলত আমাদের মেনলি উদ্দেশ্য হচ্ছে ওই থ্যালাসেমিয়া শিশুদের শিশুরা যাতে রক্ত পায়, সেজন্যই কিন্তু আজকের এই প্রোগ্রামটা করা।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে মীর আশরাফুল করিম, আমি একটা সংগঠনের সদস্য ব্লাড ফোর্স এবং আমাদের।